ওই কাউয়া কাদের মতন হাসতেছেন যে আমাকে তো আগে মেরে ফেলেছে। আপনি হন নিজ দায়িত্বে পদত্যাগ, না হয় বাংলাদেশের জনগণের, বাংলাদেশের মা বোনদের পক্ষ নিয়ে কাজ করেন, না হলে সেদিন বেশি দূরে নয় যেদিন আপনার বিরুদ্ধে ফ্যাসিস্টের মতন ছাত্র জনতা আবারও নামবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনদের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করেন, যাতে করে এমন কিছু না হয় যে আমাকে ভাবতে হয় বা আপনাদের কার মা বোনদের, আপনাদের নিজেদের মা বোনদের কথা ভাবতে হয়। আমার মা বাবার বোনকে কি এখন বাড়ি থেকে বের হতে দেব নাকি দেব না? কেন দিনকাল তো অনেক খারাপ, কেন আমি কথা ভাববো? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, একই রূপে আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই। এখন আমাদের সাথে যেগুলো আমাদের সাথে সংহতি জানিয়ে শিক্ষকরা আমাদের সাথে উপস্থিত হয়েছেন। শিক্ষকদের মধ্যে আমাদের শিক্ষক সুজন স্যার ওনার মূল্যবান বক্তব্যটি প্রদান করবেন। আপনার পরিচয় ইত্যাদি দিয়ে আপনার বক্তব্য প্রদান করবেন।
প্রিয় উপস্থিতি, আপনারা নিশ্চয়ই এই ব্যানারটি লক্ষ্য করেছেন। এই ব্যানারে আমাদের যারা শিক্ষার্থী রয়েছে, কোমলমতি সাধারণ শিক্ষার্থী রয়েছে, তারা সেই বিকেলে প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন শেষ করে আজকের এই সন্ত্রাস বিরোধী রাজীব ভাস্কর্যের পাদদেশে এসে তাদের এই কার্যক্রম পরিচালনা করছে একটি ইস্যুকে কেন্দ্র করে। যে ইস্যুটি হচ্ছে আপনার আমার নিরাপত্তার ইস্যু, যে ইস্যুটি হচ্ছে আমার মা বোনের নিরাপত্তার ইস্যু। এই বর্তমান সময়ে সব থেকে বহুল আলোচিত যে বিষয়, সেই ধর্ষণ। এই ধর্ষণের ইতিহাস আমরা আগেও দেখেছি। আমরা দেখেছি কিভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই ধর্ষক মানিক ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে আমাদের এই বাংলাদেশে। কিন্তু 2024-এ আমাদের এই সাধারণ ছাত্র জনতার যে সম্মিলিত প্রয়াসে যে একটি গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান পরবর্তী যে bangladesh, এই বাংলাদেশে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, আমরা খুবই আশা আকাঙ্ক্ষা নিয়ে সাধারণ ছাত্ররা থেকে শুরু করে দেশের সর্বস্তরের নাগরিক যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশকে আবারও সেই ফ্যাসিস্ট সরকারের মসনদ থেকে তাদেরকে ক্ষমতাচ্যুত করে এই সাধারণ ছাত্র জনতা সম্মিলিতভাবে আবার সে লাল সবুজের পতাকা এই বাংলার মাটিতে আকাশে বাতাসে উড্ডীন করেছে একটি আশা আকাঙ্ক্ষাকে উজ্জীবিত রেখে, সেটি হচ্ছে এই bangladesh হবে একটি বৈষম্যহীন রাষ্ট্র। এখানে সমাজের সকল স্তরের মানুষ যেন নিরাপদে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, বসবাস করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, যেখানে এই জুলাইয়ের ছাত্ররা বুকের তাজা রক্ত ঢেলে দিল, আমার দেশের সাধারণ মানুষ রাজপথে এসে আন্দোলন সংগ্রাম পরিচালনা করলো, কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, সেটি আপনারা মিডিয়া কর্মীরা যারা আছেন, দেশের সাধারণ মানুষ যারা রয়েছে, তারা সকলের কাছে স্পষ্ট। একটি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, সেই অবস্থা কোনোভাবে চলতে দেওয়া যায় না। যদি এই অবস্থা চলতে থাকে তাহলে আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা হবে। কিন্তু আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আবারও প্রমাণ করতে চাই, এই সাধারণ শিক্ষার্থীরা তাদের আন্দোলনের মধ্য দিয়ে যে মেসেজটি স্পষ্টভাবে বলতে চায়, সেটি হচ্ছে এই স্বাধীন বাংলায় কোন খুনি ধর্ষকদের ঠাঁই হবে না, হবে না, হবে না। আমরা এই সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে স্পষ্টভাবে সংহতি প্রকাশ করছি এবং কি এই অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও জানাচ্ছি, আপনারা দ্রুত এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, সেটি উন্নতির চেষ্টা করুন এবং কি সাধারণ মানুষের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাদের যান মানের যে নিরাপত্তার ব্যবস্থা, সেটি প্রকৃত অর্থে নিশ্চিত করুন। আমার মা বোনেরা যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, নিরাপদের সাথে যেন বাসা বাড়িতে চলতে পারে, অফিস আদালতে চলতে পারে, তাদের সকল কার্যক্রম যেন রাষ্ট্র নিরাপত্তা দেয়, এমনকি আজকে আমরা এই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন থেকে দাবি করছি। প্রিয় বন্ধুরা, আমাদের এই আন্দোলন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, ধর্ষণ বিরোধী গণপদযাত্রা হয়েছে। যে সকল বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা, শিক্ষার্থীরা, রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছে, তাদেরকে আমরা আমাদের এই শিক্ষার্থী ভাইদের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। এবং কি সামনের দিনগুলোতে এই বাংলাদেশে, এই ছাত্র জনতার সম্মিলিত বাংলাদেশে যখনই কোনো ধর্ষকদের দেখা যাবে, যখনই কোনো খুনিদেরকে দেখা যাবে, যখনই যারা তাদের স্বার্থের রাজনীতি করবে, তার বিরুদ্ধে এই সাধারণ শিক্ষার্থীরা, ছাত্র জনতারা দুর্বার আন্দোলন করে তুলবে, যে ইতিহাস আপনারা দেখেছেন। কাজেই বাংলাদেশের ইতিহাস, সেই ছাত্রদের ইতিহাস, আর ছাত্রদের ইতিহাস মানেই সকলে বিজয়ের ইতিহাস। সেই বিজয়ের ইতিহাসে আপনারা সাধারণ ছাত্র।